হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই তিনি একজন মুসলিম ধর্ম প্রচারক। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই ছিলেন ১৪শ শতাব্দীর একজন সিলেট অঞ্চলের সুফি সাধক। তিনি শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের বোনের ছেলে। ১৩০৩ সালে শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেট বিজয়ের সময় তিনি সামিল ছিলেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা এখন আছি জমজম হোটেলে। এই হোটেলটা হচ্ছে তোমার শাহজালাল দরগার পাশেই। এখন আমরা চলে যাচ্ছি, আজকের ভ্রমণ গন্তব্য হচ্ছে শাহপরানের মাজার এবং জাফলং। তো আজকের ব্লগটা ভেরি স্পেশাল হতে চলেছে, তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এখন বাজে 6:15, তো আমরা গাড়িতে যাওয়ার আগে নাস্তা করে নিব।
যাওয়ার আগ মুহূর্তে আবার একটু আমরা মাজারে যাচ্ছি, মাজারটা সালাম করে চলে আসবো। সকালবেলা একদম সকাল সকাল দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ, কেউ কেউ চলে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, এখন আমরা মাজার জিয়ারত শেষ করলাম। এখন আমরা শাহপরানের মাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। শাহপরানের মাজার জিয়ারত শেষ করে আমরা ইনশাল্লাহ জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিব।
অবশেষে আজকের ভ্রমণ গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। গাড়িতে ওঠার পর জানতে পারলাম আমরা প্রথমে বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে যাব। এখন আমরা চলে আসছি সৈয়দ বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। সৈয়দ গাজী বুরহানুদ্দিন ছিলেন সিলেটে বসবাসকারী ১৪ শতকের একজন সুফি মুসলিম ব্যক্তি। তিনি সিলেট অঞ্চলে বসবাসকারী প্রথম মুসলিম হিসেবে লোককথায় পালিত। কথিত আছে যে প্রায় ১৩টি মুসলিম পরিবার ছিল যারা তুলকিকার মহল্লায় বসতি স্থাপন করেছিল এবং বুরহানুদ্দিন এই সংখ্যালঘু গোষ্ঠীর প্রধান ছিলেন। এই ১৩টি পরিবারের পূর্বপুরুষরা মোহাম্মদ বিন কাসিমের অষ্টম শতাব্দীর প্রথম দিকে সিন্ধু বিজয়ের পর উপমহাদেশে প্রবেশ করেন এবং জাহাজে করে চট্টগ্রামে যান। এখান থেকে তারা দাওয়াহ ও ব্যবসায়িক কাজে সিলেটে পৌঁছান। তার নবজাতক পুত্রের আকিকা উদযাপনের সময় বুরহানুদ্দিন একটি গরু কোরবানি করার সিদ্ধান্ত নেন। সিলেটের রাজা গৌরগোবিন্দ তার হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মবিশ্বাসের কারণে ক্ষুব্ধ হন এবং নবজাতক গুলজার আলমকে হত্যা করেন এবং বুরহানুদ্দিনের ডান হাত কেটে দেন। সিলেট জয় করতে এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য বুরহানুদ্দিন পথ প্রদর্শকের ভূমিকায় ছিলেন। ১৩০৩ সালে শাহজালাল রহমতুল্লাহ আলাই এবং তার সঙ্গীদের নেতৃত্বে একটি বাহিনীর সাহায্যে অবশেষে এই অঞ্চলটি জয় হয়েছিল।
আলহামদুলিল্লাহ, এখন আমরা শাহজালালের মাজার থেকে বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে গেলাম। ওনার মাজার জিয়ারত শেষ করে এখন আমরা চলে আসছি শাহপরানের মাজারে।
হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই ছিলেন ১৪শ শতাব্দীর একজন সিলেট অঞ্চলের সুফি সাধক। তিনি শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের বোনের ছেলে। ১৩০৩ সালে শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সিলেট বিজয়ের সময় তিনি সামিল ছিলেন। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের জন্ম ইয়ামেনের হাদ্রামাউত অঞ্চলে এবং তিনি ছিলেন শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের ৩৬০ আউলিয়ার মধ্যে অন্যতম। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই তার মামা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সাথে ভারতবর্ষে আসেন। সেখান থেকে তিনি সিলেট শহরে আসেন। তার মাজারও সিলেট জেলায় অবস্থিত। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের পূর্বপুরুষগণ মূলত বুখারা শহরের অধিবাসী ছিলেন। তার ঊর্ধ্বতন চতুর্থ পুরুষ শাহ জামাল উদ্দিন বুখারা হতে ধর্মপ্রচারের জন্য প্রথমে সমরকন্দ ও পরে তুর্কিস্তানে এসে বসবাস করেন। বংশসূত্রে শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের পিতা মোহাম্মদও একজন খ্যাতনামা ধার্মিক ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। সেই হিসেবে শাহপরান রহমতুল্লাহ আলাই হচ্ছেন শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের ভাগ্নে। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের বয়স যখন ১১ বছর, তখন তিনি তার পিতাকে হারান। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই যখন বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রার উদ্যোগ নেন, এ সময় তিনি খবর পেয়ে মামার সাহচর্য লাভের আশায় হিন্দুস্তানে এসে মামার সঙ্গী হন। পরবর্তীতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের নির্দেশে ধর্মের প্রচারের কাজে নিয়োজিত হন। সিলেট ভ্রমণের দ্বিতীয় পার্ট এতটুকুই। যারা প্রথম পার্ট দেখেন নাই, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসার জন্য অনুরোধ রইল। এবং তৃতীয় পার্ট আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।